আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করবো আকিজ গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনি সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। আপনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আশা করি আপনারা অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন, এখানে কিন্তু আপনারা সরাসরি ইন্টারভিউ অংশগ্রহণ করে আপনারা চাকরি পেতে পারেন। এখানে কি বলা হয়েছে দেখেন, কোন কোন পদে বা কোন কোন ক্ষেত্রে আপনাদেরকে নিয়োগ দিবে। দেখেন, এখানে বলা হয়েছে কি Akij food and beverage limited, Akij dairy limited, Akij health care and hygiene limited, Akij electric and electronics limited, Akij bicycle and engineering limited এর বিক্রয় বিভাগে নিম্ন বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার তারা নিয়োগ দিবে। তো দেখেন, এখানে কিন্তু অনেকগুলো গ্রুপ একসাথে করে আপনারা নিয়োগটা দিতেছে। তো এখানে দেখেন আপনাদের কি কি এখানে বলা হয়েছে যে কি কি অভিজ্ঞ থাকলে আপনাদেরকে অগ্রাধিকার তারা প্রদান করবে, যেমন জুস, সাবান, কোমল পানীয়, কার্বোনেটেড বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, পাউডার মিল্ক, পাস্তুরাইজ মিল্ক, টয়লেট্রিজ পণ্য সামগ্রী, diaper, detergent powder, air freshener, dish wash, electric and electronics পণ্য, বাইসাইকেল ইত্যাদি পণ্য সামগ্রী যারা বিক্রয় বিভাগে যারা অভিজ্ঞ আছেন তাদেরকে কিন্তু তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং পদের নাম হলো সেলস অফিসার। বয়স হলো আঠারো থেকে ত্রিশ বছর এবং উচ্চতা আপনার প্রয়োজন হবে পাঁচ ফুট তিন ইঞ্চি। এবং আপনারা যে সাক্ষাৎকার করবেন কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা সাক্ষাৎকার করবেন এবং সময়টার কথা কি বলা হয়েছে, সকাল দশটা থেকে তিনটা, এই সময়ের মধ্যে আপনারা সাক্ষাৎকার করবেন। এবং আপনার কি কি দায়িত্ব পালন করতে হবে দেখেন, দায়িত্ব রুট অনুযায়ী রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা এবং দোকানদার কাছ থেকে আপনার পণ্যের অর্ডার নিতে হবে এবং মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। এবং এই পদের জন্য আপনার কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দেখেন, এখানে সেলস অফিসার পদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস এবং যারা স্নাতক পাস তাদের কিন্তু তারা অগ্রাধিকার দিবে। এবং আর এই পদের জন্য আপনার কি কি সুযোগ সুবিধা দেওয়া আছে, সুযোগ সুবিধা হলো আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, উৎসব bonus, sales commission, sales incentive এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাদের দ্বারা প্রদান করবে। এবং আপনার কোথায় গিয়ে সাক্ষাৎকার করবেন, এখানে তার সময় আপনার জায়গার কথা কিন্তু এখানে বলে দিয়েছে, জায়গা কি এবং সময়টা কি, চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল সেলস অফিসার পদে আপনার ঢাকা যোগাযোগ করবেন। এই জায়গায় ঢাকা কি আকিজ ফুড এন্ড বেভারেজ লিমিটেড, তেরো বাই এক পান্থপথ, ঢাকা, বসুন্ধরা শপিং মলের পাশে। এবং বরিশালে যারা আছেন তারা যোগাযোগ করবেন, ওয়াকিং ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন Akij food and beverage limited, Barishal ware house, Pratappur, Rahmatpur, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে। এবং যারা বগুড়া আছেন তারা অংশগ্রহণ করবেন Bogura food Akij food and beverage limited, Salimpur তিন মাতা বিশ্ব বগুড়া। এবং নোয়াখালী যারা আছেন nice guest house and trading hall, Ujjalpur, Maijdi court, Sadar, Noakhali, এখানে আপনারা অংশগ্রহণ করবেন। এবং হবিগঞ্জে যারা আছেন তারা কিন্তু Akij food and beverage limited, Bahubal নতুন ব্রিজ, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ। এবং যারা ময়মনসিংহে আছেন তারা কিন্তু আকিজ ফুড রিজনাল অফিস, তিনশো ছয় বাষট্টি আমিরাবাদ হাউজিং, মাসকান্দা, ময়মনসিংহে তারা যোগাযোগ করবেন। এবং যোগাযোগ করার জন্য আপনার সঙ্গে কি কি নিতে হবে দেখেন, এখানে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদেরকে আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্রের ফটোকপি, ভোটার আইডি কার্ড এর ফটোকপি সহ ইন্টারভিউ এর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য তারা অনুরোধ করেছে এবং সতর্কীকরণ কর্তা কি বলেছে তারা, নিয়োগ প্রক্রিয়ায় নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনে জনকর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, নিয়ে তারপর বুঝে শুনে অবশ্যই ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।